আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টিতে ভিজে দোকানদারি করেছি তিরিশ দিনে এক লাখ টাকার সেল চ্যালেঞ্জ পূরণ করার জন্য। আর আজকে হচ্ছে তেইশতম দিন। আর আজকে এই বৃষ্টিতে ভিজে দোকানদারি করে কত টাকা সেল করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আর আজকে ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, মাঝখান দিয়ে হচ্ছে দুই তিন দিন দোকানদারি করতে পারি নাই, মুষলধারে বৃষ্টি ছিল। এখন কি করা যায়, সেই দিনগুলো যেহেতু দোকানদারি করতে পারি না, এটা তো আর চ্যালেঞ্জে নেওয়া যায় না। যেহেতু আমার চ্যালেঞ্জ ছিল তিরিশ দিনে এক লাখ টাকা সেল করতে পারি কি পারি না, তো আমি পুরো তিরিশ দিনটাই গণনা করব। যেহেতু মাঝখান দিয়ে যেই দিনগুলো হচ্ছে আমাদের এখান থেকে ডিলিট হয়ে গেছে সেই দিনগুলোকে আমরা গণনা করব না, আমরা জাস্ট খালি সেল করতে পেরেছি কিনা তিরিশ দিনে সেটাই হচ্ছে আমরা গণনা করতেছি। সেদিকে লক্ষ্য করে আজকে হচ্ছে তেইশতম দিন। তো আজকে কত টাকা সেল করেছি আপনাদের সাথে শেয়ার করব। তো দোকান ওপেন করার সাথে সাথেই হচ্ছে বৃষ্টি চলে আসছে। তো বৃষ্টি হচ্ছে, একবার হচ্ছে তো একবার হচ্ছে না, একবার হচ্ছে তো একবার হচ্ছে না, মানে এমন একটা অবস্থা। তারপরেও আজকে অনেক কষ্ট করে দোকানদারি করার জন্য আসলাম, যেহেতু তিরিশ দিন একটা চ্যালেঞ্জ নিয়েছি, এটা পূরণ করতে হবে। এইদিকে লক্ষ্য করে হচ্ছে আজকে দোকানটা ওপেন করা। আর এদিকে হচ্ছে পোলাপান বৃষ্টিতে ফুটবল খেলতেছে। তো হঠাৎ করে হচ্ছে বৃষ্টিটা এত জোরে চলে আসে, মানে আমি কি বলবো, পাশের দোকানে গিয়ে হচ্ছে চাচার চা দোকানে হচ্ছে গিয়ে বসে রইলাম। আর এখানে হচ্ছে বৃষ্টি হইতেছে, আর কাস্টমার আসবে কোথা থেকে বৃষ্টি দিয়ে, এটা স্বাভাবিক। যেহেতু দোকান খুলেছি, বাতাসও ছিল, আর এখন আবার অফ করব, সব কিছু মিলে একটা মানে হযবরল অবস্থা। তাই ভাবলাম যে দোকানদারি করি, যা আছে কপালে। তো বৃষ্টিতে ভিজে যাচ্ছে, একটা পিচ্চি চলে আসছে, ও হচ্ছে মাঝে মাঝে আসে, ও বলছে ভাই আমি আপনার ভিডিও হঠাৎ করে দেখছি, ভালোই লাগে আলহামদুলিল্লাহ, আজকে আমারও ভিডিওতে নিয়ে। তো ওকে বার্গার দিলাম, দেওয়ার পর হচ্ছে একটু ক্ষুধা লেগে গেছে। তো ক্ষুধা লাগে মানে যাওয়ার কারণে হচ্ছে পাশে একটা দোকান ছিল, মানে ওরা হচ্ছে হোটেল চাষটলি চাও পাওয়া যায় এখানে, সিঙ্গারা পুরি এগুলোও পাওয়া যায়। তো মামার সিঙ্গারাগুলো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। তো গরম গরম সিঙ্গারা বৃষ্টি দিয়ে ভালোই লাগবে। তো এটা মনে করা হচ্ছে একটা সিঙ্গারা নিয়ে নিলাম দশ টাকা দিয়ে। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন রাস্তার কি অবস্থা, মানে বৃষ্টি যে মানে আছে এবং হচ্ছে, এটা এটার প্রমাণ। তো আসার পরে দোকানে যে একজন কাস্টমার চলে আসছে, তো আলহামদুলিল্লাহ ওকে বার্গার বুর্গার দিলাম। তারপরে হচ্ছে আরও দুইজন ছেলে আসলো, তাদেরকে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই দিলাম। এই বৃষ্টি দিয়ে তারা কিন্তু মানে কোটি কোটি বৃষ্টি পড়তেছিল। তারপরে হচ্ছে মাগরিবের পরে এই ভাইয়েরা আসছে। তো এর মাঝখানে হচ্ছে পাশে যে এখানে হচ্ছে ফার্নিচারের দোকান, ওনারা হচ্ছে একটা বার্গার অর্ডার দিছে এই হুজুর, ওনাকে হচ্ছে একটা বার্গার দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এই কাহিনীটা হচ্ছে এই যে ওনারা হচ্ছে মানে মিট বক্স এবং বার্গার আরও কিছু খেতে আসছে, কিন্তু ওনাদের বিল নিয়ে আজকে যা একটা অবস্থা হয়েছে, মানে কে দিবে কে দিবে না এটা নিয়ে ওনাদের ভিতরে এতই লড়াই হয়েছে, মানে বলার বাইরে। শেষ পর্যন্ত এই যে এই ভাই, এই ভাই হচ্ছে জিতছে মানে লড়াই করে। তো আজকে যেহেতু মানে বৃষ্টিতে দোকানদারি করেছি, আর কয়দিন করতে পারবো ঈদের আগে তা জানি না। তবে আলহামদুলিল্লাহ ঈদে আমরা কি কি করি আমি হচ্ছে ডেলি আপনাদেরকে ভিডিও দেওয়ার ট্রাই করব, মানে আমি দৈনন্দিন কি কাজ করতেছি ইনশাল্লাহ আপনারা যদি চান, ইনশাল্লাহ যদি কমেন্ট করেন যে ভিডিও দেখতে চান, ইনশাল্লাহ সেটাও দিব, যে দৈনিক আমি কিভাবে মানে কাজ করি বা কোথায় যাচ্ছি কি আসে বিষয়, সেই ভিডিও যদি চান ইনশাল্লাহ সেটাও দিব। তো এক পর্যায়ে পারাপারি করে এই যে বললাম পাশের ভাই, সে হচ্ছে উইনার হয়ে গেল, কিন্তু আর বাকি দুইজন আমার সাথে খুবই রাগারাগি করছে যে মানে আপনি কেন ওনার কাছ থেকে বিলটা নিলেন। তো আজকে যেহেতু বৃষ্টি ছিল, কুরিয়ার আসতে পারে নাই আমার ওই যে অনলাইন বিজনেসে। আপনারা এইটা সম্পর্কে যদি জানতে চান ইনশাআল্লাহ আপনাদেরকে এটারও আইডিয়া দিব কীভাবে হচ্ছে আমি অনলাইনে একটা বিজনেস স্টার্ট করছি, সেটাও চালু মানে সেটাও চলতেছে, ওইটাও জানতে চাইলে ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো মোটামুটি আজকে জিনিসপাতি অল্প এনেছি, তারপর আলহামদুলিল্লাহ বাইশশো টাকা সেল করেছি। তো আমার মোটামুটি এখন হচ্ছে ছাপ্পান্ন হাজার সামথিং সেল হয়েছে তেইশ দিনে। ইনশাআল্লাহ বাকি দেখা হবে।